লাউ শাক ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার গর্ভস্থ শিশুর স্পাইনাল কর্ড এবং মস্তিষ্কের বৃদ্ধির জন্য পর্যাপ্ত পরিমাণ ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ প্রয়োজন ফলিক অ্যাসিডের অভাবে গর্ভস্থ শিশুর স্পাইনাল কর্ডের বৃদ্ধি ব্যাহত হয় যার ফলে প্যারালাইসিস মস্তিষ্ক বিকৃতি অথবা মৃত শিশু জন্মাতে পারে লাউ লাউশাক উচ্চমাত্রার ভিটামিন সি সমৃদ্ধ ভিটামিন সি ঠান্ডা এবং যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে যথেষ্ট পরিমাণে থাকে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে এবং পালস প্রতিরোধে সাহায্য করে লাউশাক বিটা ক্যারোটিন লুটেইন এবং জিয়ে জ্যামথিন এ পরিপূর্ণ বিটা ক্যারোটিন রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে এবং লুটেইন চোখের রোগ প্রতিরোধ করে উচ্চমাত্রায় ক্যালসিয়াম থাকায় লাউ শাক অস্টিওপোরোসিস এবং অন্যান্য ক্যালসিয়ামের অভাবজনিত রোগের ঝুঁকি কমায় লাউ শাক পটাশিয়াম সমৃদ্ধ খাবার পটাশিয়াম কোষের একটি গুরুত্বপূর্ণ উপাদান যা শরীরের তরলের মাত্রা ঠিক রাখে এবং হৃদস্পন্দন ও রক্তচাপ স্বাভাবিক রাখে লাউশাকে ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম প্রচুর পরিমাণে পাওয়া যায় যা হাড় শক্ত ও মজবুত করে আয়রন সমৃদ্ধ লাউশাক রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ এবং লোহিত রক্ত সংখ্যা বাড়িয়ে রক্ত তৈরিতে সাহায্য করে এই শাকে ক্যালোরি কম থাকে এবং এরা কোলেস্টেরল ও ফ্যাট মুক্ত তাই এটি ওজন কমাতে ভূমিকা রাখে